আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসবো?
ওয়ালাইকুম সালাম, আসেন, সিট ডাউন প্লিজ। আপনাদের কি প্রবলেম বলেন আমাকে।
স্যার কি বলবো, লজ্জার কথা স্যার, আমার এই পোলাটারে আমি বিদেশ পাঠাইছিলাম, তো পাঁচটা বছর থেকে এলো স্যার। স্যার আসার পরে আমি বেশ কয়েকটা বিয়ে করাইছি স্যার, একটা বউ থাকতেছে না। আমার এই পোলাটার যে কি হইলো আমি ঠিক বুঝতেছি না। আমি লজ্জায় আমার এলাকায় মুখ দেখাইতে পারতেছি না। এই জন্য স্যার আপনার কাছে আইছি, আপনি একটা সমাধান দিবেন।
ও আচ্ছা, এই সমস্যা, তাহলে তো আপনার ছেলের কিছু পরীক্ষা করতে হবে। তা চলেন ভিতরে আসেন।
ও আচ্ছা ঠিক আছে, যাও বাবা যাও, উনি কিছু পরীক্ষা নেবে, যাও।
প্যান খুলেন,
প্যান খুলবো কেন?
আপনাকে দেখতে হবে না আপনার কি প্রবলেম। আপনার ছেলে তো অনেক সমস্যা।
স্যার কি বলবো, লজ্জা।
আপনার ছেলে পাঁচ বছর বিদেশ থাকা অবস্থায় পরের খাতা সাইন করতে করতে তার তো নিজের কলমের কালিই নাই, এখন সে নিজের খাতা সাইন করবে কি দিয়ে? তার তো কলমের কালি শেষ। আর আপনার ছেলের এই চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হবে।
যত টাকাই লাগুক আমার পোলারে সুস্থ করে দেন।
আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনার ছেলেকে সুস্থ করার জন্য, আর বাকিটা উপর আল্লাহর উপর ভরসা। আর আপনারা যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন, সবার কাছে একটা রিকোয়েস্ট করতেছি আমি, আপনারা অনেক কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স পাঠান, অনেক কষ্ট করে বাংলাদেশে আসেন, বাংলাদেশ থেকে যাচ্ছেন বিদেশে টাকার উদ্দেশ্যে। আর আপনারা সবাই অবশ্যই আমাদের দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাঁকাবাস এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো।